আমাদের ডাকে হাঁকে আমাদের সাড়া দেয়, আমাদের শফিকুল মোল্লা মহাশয় এবং তার সঙ্গে অনেক এসছেন নেতৃত্ব, এবং আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের মাননীয় উজির শেখ এবং এই বুথের বুথ সভাপতি এবং আমাদের এই সঙ্গে ক্লাবের অনেক সেক্রেটারি, সভাপতি, অনেক ছেলেরা আছে। আজকের শুধু এই 5 দিন 4 দিন খেলা হচ্ছে নয়, আজ এক মাসের বেশি হয়ে গেল এই মাঠকে নিয়ে ওরা পড়ে আছে ছেলেদের নিয়ে। আমরা চাইবো আগামী দিন এই খেলাটা, এই অনুষ্ঠানটা আরো বড় করে যাতে হয়। আপনারা সবাই এই ক্লাবের সেক্রেটারি, সভাপতি যারা আছে আপনারা তাদের দোয়া আশীর্বাদ করবেন। আমরা চাইবো এই খেলা যেন, এই অনুষ্ঠান আরো বড় হয় এবং আগামী দিন এই যে রক্তদান শিবির আমাদের এই 4 বছর চলছে, আমরা ছোট্ট থেকে শুরু করে আস্তে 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 এই জায়গায় পৌঁছেছে।
এইমাত্র আমাদের লাইভ লাইভে ঢুকে গেছে। কি
আগামী দিন আরো আমরা চাইবো রক্তদান শিবিরের এই অনুষ্ঠানটা যাতে বড় হয়, আপনারা দোয়া করবেন। সেই সঙ্গে আমার আগারহাটি অঞ্চলের আমাদের মঠদি সমস্ত নেতৃত্ব কাছে আমরা অনুরোধ করব, আপনারা আমাদের একটু সাহায্য করবেন, আমাদের সাহায্য দেবেন, আমাদের সঙ্গে থাকবেন, যাতে আমরা এই অনুষ্ঠানটা আরো বড় করতে পারি, ছোট থেকে আরো বড় করতে পারি। এইটুকুনি বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
আচ্ছা, আমরা আমাদের খেলা এখন শুরু করব। আচ্ছা, আমাদের যারা প্লেয়ার আছে দুটি টিমের, আপনারা একে অপরের সঙ্গে হ্যান্ডশেকটা করে নেন, তারপরে আমাদের খেলাটা আমরা শুরু করব।
এই কচি, ব্যাস ব্যাস, ও মেয়েটার মেরে মজা নেই না, বুঝলি? ও মেয়েটার মেরে মজা নেই না। আমিও।
খবর পাওয়া গেছে রোহিত ভাই
ঠিক আছে, আমাদের এই উদ্বোধনী ম্যাচে আমাদের এই প্রথম খেলা উদ্বোধন করবে আমাদের মাননীয় শফিকুল মোল্লা মহাশয়।
এই এই টপি দুটো নিয়ে চলে যেতে হবে।
আপনাকে মাননীয় শফিকুল মোল্লা মহাশয় এই ম্যাচের উদ্বোধক। এই মাইকের ব্যাটারি নেই, এই ফোনের ব্যাটারি নেই। মাননীয় শফিকুল মোল্লা মহাশয় বল মেরে ম্যাচটা উদ্বোধন করবে।
খোলার দরকার নেই, যা আছে ওইভাবে ধরে নিয়ে চলে যায় না, আটা আছে তো। মারতে গেলে মরে যাবে কেন?
হালকা করে হালকা করে মেরে দাও না।
আর তোমরা সরো।
আচ্ছা, শফিকুল মোল্লা মহাশয় এখন বল গোলে মেরে এই ম্যাচের উদ্বোধন করবেন।
এ গোল ছাড়ে, এ গোলটা ছেড়ে দাঁড়াও, গোলটা ছেড়ে দাঁড়াও।
গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে শিওর।
হ্যাঁ, একটু ফাঁকা করুন।
ওরা চাইছে আমি ট্রফি দিয়ে মারছি।
ঠিক আছে।
হ্যাঁ সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও। মারো, তুমি মারো মাসি মাইকে।
আচ্ছা, এই ম্যাচের উদ্বোধক মাননীয় শফিকুল মোল্লা মহাশয় বল মারবে, ম্যাচ উদ্বোধন
এই যা, হয়ে গেছে। এই লোকের কাছে 500 টাকা নিয়ে নাও।
ঠিক আছে, এবারে বল মেরে উদ্বোধন করবেন আমাদের মাননীয় উজির শেখ মহাশয়। একটা বল মারুক ইব্রাহিম ভাই, একটা বল মারুক ইব্রাহিম ভাই আসুন। উজির শেখ মহাশয় আপনি বল মারুন। আমাদের আজিমুল হালদার সেক্রেটারি,
এ কোথা থেকে মারতেছে দেখো, ওই দেখো।
ঠিক আছে, যা দেবেন দেখে মারুক। বল মারছে উজির শেখ।
এ বলটা মাঝখানে নিয়ে এসো। এ অত মেরো না, অত মারতে গেলে লাস্টে টাইম হয়ে যাবে। এই বলটা দাও, বলটা দে। এই ফাঁকাই যাও, ফাঁকাই যাও, ফাঁকাই যাও। এই অত মারিনি, লাস্টে সবাই মারতে মারতে দম শেষ যাবে। এ বলে হাওয়া দিতে হবে।
আমাদের দুই টিম নেমে গেছে, খেলা উদ্বোধন করে দিয়েছেন আমাদের মাননীয় শফিকুল ইসলাম মোল্লা মহাশয়।
আরে এত মারামারি করিসনি।
এখনই খেলা শুরু হবে। তবে দুই দলের কর্মকর্তা সহ প্লেয়ারদের এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা বাইরে থেকে অযথা হাঁকাহাঁকি করব না, বাইরে থেকে ছুটে মাঠে নামবো না। প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি, ফুটবল খেলা আমাদের মাত্র দুটো রেফারি, তো আমাদের হাজার চোখ, রেফারি সাহেবের চারটে চোখ, তো ভুল ত্রুটি হতেই পারে। যা কিছু হবে রেফারির সঙ্গে আলোচনা করে নেবেন প্লেয়াররা। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, তো অযথা বাইরে থেকে আপনারা কথা বলবেন না, হুড়হুড়ি করবেন না, ছুটে মাঠে নামবেন না। রেফারি মহাশয় যেটা করবেন সেটাই সিদ্ধান্ত। আর রেফারি সাহেব নিয়ম কানুন কি আছে বলে দেবে।
আচ্ছা, আমি কিছুক্ষণ আগে ঘোষণা করেছিলাম যে উত্তর দিকে এই রাস্তা ছেড়ে দিতে হবে, এখানে মা বোনেরা এসে দাঁড়াবে। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা এদিকে চলে আসেন, পূর্ব পশ্চিম দক্ষিণ দিকে চলে আসলে হবে, এখান থেকে নেমে আসুন সবাই। সবাইকে আমি অনুরোধ করছি এদিকে চলে আসেন। আর গাড়িগুলো এক সাইডে রাখবেন, টোটো যাওয়ার মতো রাস্তা রাখবেন। পূর্ব দিকে প্রচুর জায়গা পড়ে আছে, এখানে গাড়ি নামিয়ে দিলেও হবে। উত্তর দিকে গোলজাজ হিসাবে থাকবে প্রসেনজিৎ মুন্ডা, উত্তর দিকে গোলজাজ হিসাবে থাকবে প্রসেনজিৎ মুন্ডা, আর দক্ষিণ দিকে গোলজাজ হিসাবে থাকবে সুনীল মুন্ডা। দক্ষিণ দিকে গোলজাজ হিসাবে থাকবে সুনীল মুন্ডা, উত্তর দিকে থাকবে প্রসেনজিৎ মুন্ডা। তোমরা দুজনে দুই দিকে চলে যাও। হ্যাঁ।
আচ্ছা রেফারি মহাশয়, আপনি নিয়মটা বলে দেন।
আজকে এখনই খেলা সবার উদ্দেশ্যে এবং দুটো টিমের যে ক্যাপ্টেন আছে এবং প্লেয়াররা আছে সবার উদ্দেশ্যেই নিয়ম কানুনটা জানা খুবই দরকার, কারণ ছোট মাঠের টুর্নামেন্ট অনেক রকম নিয়ম থাকে। পেনাল্টি বলে আমরা পেনাল্টি দেব।
বাড়ি কি করতে
উভয় গোলকিপারের উদ্দেশ্যে এটাই আমার বার্তা। আর ইচ্ছাকৃত এই যে চারিদিকে যে দড়িটা আছে, ইচ্ছাকৃত গোলে শট মারতে গেলে দড়িতে টাচ লাগলে কোনো রকম কোনো পেনাল্টি হবে না, একটাই একটা পেনাল্টি। বলটা ক্লিয়ারলি মুভমেন্ট করে দড়ির উপর থেকে বেরিয়ে যাবে, একটাই একটা পেনাল্টি, কোনো রকম সুযোগ নেই, এটা মাথায় রাখবেন। ইচ্ছাকৃত শটে কোনো ডিফ্লেকশন বলে হেড দিয়ে বা হাঁটু দিয়ে বা চেস্ট আপ করে বল কিন্তু দড়ির উপর থেকে গেলে পেনাল্টি হবে না। অনলি ফর গোলের ক্ষেত্রে, গোলে মারলেন জোরে, বলটা বাইরে চলে গেল দড়ি স্পর্শ না করে, তাহলেই পেনাল্টি। এটা মাথায় রাখবেন, কোনো রকম ডিফ্লেকশন বা রিটার্ন বলে পেনাল্টি হবে না। কর্নার যেখান থেকে সেখান থেকেই হবে, আর বাদ বাকি ফুটবলের যা যা নিয়ম আছে সেটাই হবে। ট্রাইব্রেকারের সময় আমরা বলে দেবো। আর আরেকটা বিশেষ ঘোষণা, যেহেতু মাঠটাতে কোনো ঘাস নেই, কাউন্সিলের এটা সিদ্ধান্ত যে কেউ স্পাইক পরে খেলবে না ভাই, এটা রিকোয়েস্ট। স্পাইক পরে চলবে না, মানে বুট পরে চলবে না। আপনারা জগার পরুন, খালি পায়ে খেলুন, সিঙ্গার পরবেন না, এটা অনুরোধ।
হ্যালো, মাঠের উত্তর দিকে যারা আমরা বসে আছি, আপনারা হয় নিচে নেমে বসুন, আর নচেত যে সাইডে আছে আপনারা দাঁড়ান এখানে এসে। আর এই কাউন্সিলের সামনে থেকে নিচে বসে যেতে হবে, এখানে দাঁড়ালে হবে না, এখানে বসে যাও, তোমরা দাঁড়ালে হবে না, এখানে স্টেজের সামনে বসে যেতে হবে।
তোমরা বসো, তোমাদের বসার জন্য সিট দেওয়া, আমরা বসো।
আর মাঠের উত্তর দিকে যারা মাঠের নিচে বসুন, আর মাঠের উত্তর দিকে যে রাস্তা যে বাইকগুলো আছে সাইডে বাইকগুলো রেখে আসুন। আমাদের ক্লাবের ছেলেরা গেলে কিন্তু বাইকগুলো ওপারে ফেলে দেবে।
হ্যাঁ,
আমরা প্রথম থেকে অনুরোধ করে বলছি, আপনারা বাইকগুলো দুই সাইডে অনেক জায়গা আছে, আপনারা ওইদিকে রেখে আসুন, কেননা সরু রাস্তা, যেতে আসতে অসুবিধা হবে।
আচ্ছা, দক্ষিণ দিকের গোলদার সুনীল মুন্ডা, কেওড়াতলা আমাদের সুনীল মুন্ডা দক্ষিণ দিকে।
এই বাসের ওপর কারা বাসে দিয়ে নামো,
আচ্ছা, প্রসেনজিৎ উত্তর দিকে আছে, সুনীল মুন্ডা যাবে দক্ষিণ দিকে। সুনীল কোথায়?
দয়া করে রাস্তার উপর যারা বসে আছে নিচে নেমে বসুন।
আচ্ছা, সুবোধ চন্দ্র সরকার গোলবুনিয়া, সুবোধ চন্দ্র সরকার আমাদের সম্মানীয় ব্যক্তি, আপনি এসে চলে আসুন।
বহুত জায়গা আছে, চারিদিকে যেরকম দাঁড়িয়েছে আপনারা যান, রাস্তায় বসবেন না কেউ, রাস্তা বাইকগুলো নামান।
একটু এই দিকে নিতে বলছে।
গোলবনিয়া আমাদের সুবল কাকা, গোলবনিয়া সুবল চন্দ্র সর্দার, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আর সুকুমার সর্দার, সুকুমার সর্দার, সুকুমার দা আর সুবল কাকা, আপনারা যদি এসে থাকেন আপনারা স্টেজে চলে আসুন।
একটু এই দিকে নিতে বলছে।
আমার যেন ঘাড়ে ফেলে দিস নি তোরা।
আচ্ছা ঠিক আছে, এখান থাক। এটা যেন মুখে লাগে না। দেখো
ওটা মুখে লাগবে না, এইটা একটু সরিয়ে দে না, এইদিকে হালকা সরিয়ে দে, এটা একটু সরিয়ে দে এইদিকে।
না যেন পড়ে না। হ্যাঁ যদি পড়ে যায় নষ্ট হয়ে যাবে। হ্যাঁ পিছিয়ে রাখতে
না ঠিক আছে ঠিক আছে, আর সামনে রাখতে হবে না।
চুন নিয়ে এসো, চুন একজন নিয়ে এসো, চুন।
না, টেবিল দরকার নেই, টেবিল দিলে আলাদা।
আমাদের রক্তদান শিবির উপলক্ষে আমাদের যে ফুটবল খেলা ছিল 16 দলীয় দুই দলের টুর্নামেন্ট, মিনি ফুটবল টুর্নামেন্ট, আজকে প্রথম দিন। এখনই আমাদের উদ্বোধনী ম্যাচ শুরু হবে। এই উদ্বোধনী ম্যাচে যে দুটো টিম খেলছে, হালদার হারভেস্টার বনাম সরবেড়িয়া SS 11। আজকে এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার আছে গ্ল্যামার এক্স মোটর বাইক, সঙ্গে 7 ফুটের একটি ট্রফি। দ্বিতীয় পুরস্কার আছে বাজাজ সিটি 100 মোটর বাইক এবং 6 ফুটের একটি ট্রফি। বাইক যে শোরুম থেকে আমরা নিয়ে আসছি তারা আমাদের অনেক সহযোগিতা করেছে, অনেক সাহায্য করেছে। সুন্দরবন মোটরস, বাগদিপাড়া মোড় এবং ট্রফির দাতা আমিন আলী নাইয়া, আজিবর রহমান নাইয়া, আমরা ধন্যবাদ জানাই তাদেরকে। এবং man of the match, man of the series থাকছে দাতা কালো ভাই, আমি সঠিক নাম জানি না যেহেতু, কালো ভাই সরবেড়িয়া বাড়ি, ধন্যবাদ জানাই আমরা কালো ভাইকে।
মিজান আলিও বসে যাও না, মিজান ওদেরকে নিয়ে আলিও বসে যাও, সৌন্দর্য বজায় রাখো, কমপক্ষে স্টেজের সামনে ফাঁকা রাখো। প্রত্যেকে দাগ ছেড়ে দাঁড়াবেন, চারিদিকে যারা দাঁড়িয়ে আছেন দাগের মধ্যে দাঁড়াবেন না, দাগ ছেড়ে দাঁড়াবেন। রাস্তার মধ্যে বাইকগুলো আছে, বারবার মাইকে অ্যানাউন্স করছি, যাদের বাইক আছে বাইকগুলো সাইড করুন।
জিলুতলা উত্তরপাড়া কর্মকর্তা, জিলুতলা উত্তরপাড়া ক্যাপ্টেন, আপনি স্টেজে এসে বাপ্পার সঙ্গে দেখা করুন।
তা সেট ও বাবু, ও বাবু মাইক সেটে ফোন করো না, চেয়ার দিয়ে যায়নি একটাও এখনো পর্যন্ত।
হ্যালো, মাঠের দক্ষিণ দিকে যে বাইকগুলো আছে একদম মাঠের কোলে হয়ে গেছে বাইকগুলো। এখানে লোকজন যেতে আসতে অসুবিধা হচ্ছে, বা সাইডে অনেক জায়গা আছে, আপনারা দয়া করে বাইকগুলো সাইড করুন। রাস্তার উপর যে বাইকগুলো আছে বাইকগুলো সাইড করুন। আজিজুল, তুমি তোমার আব্বার সঙ্গে দেখা করে যাও। আজিজুল, তোমার আব্বার সঙ্গে দেখা করে যাও।
আর এক ঘন্টার ভিতরে যদি না, আর এক ঘন্টার ভিতর যদি না দিয়ে যায় অন্য জায়গাতে ভাড়া করে প্যান্ডেল আর ভাড়া দিলেই হবে না। না চেয়ার এতগুলো হচ্ছে, না লাইট
প্রথম দিন থেকে চেয়ার।
সব বার করে চলে যাবে।
আছে না চেয়ার আছে শালা।
আমাদের প্রথম ম্যাচ শুরু হয়ে গেছে। কালো ভাই, আপনি যদি এখানে এসে থাকেন স্টেজে আসেন। কালো ভাই স্টেজে আসেন।
মার বল লাফাচ্ছে প্রচুর। তুই এই চেয়ার কাজ তো কোথেকে ওদিকটা দেবো না,
ও বড় ভাই তো করে।
ওইদিকে দে, ওইদিকে দে, ওইদিকে দে, পিছনের দিকে দে, পিছনের দিকে দে, এখানে দুটো দে, এখানে আরেকটা দে।
ওই দিকে দে আমাদের।
গোল মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না। গোল দিল হালদার হারভেস্টার, হালদার হারভেস্টার আমাদের মামা প্রথম গোল।
এই মুহূর্তে একটা গোল হলো হারভেস্টার, হালদার হারভেস্টার এক গোলে এগিয়ে গেল।
মাঠের মধ্যে কেউ উত্তেজিত প্রবেশ করবে না।
বাইক নিতে জানা হয়ে গেছে, আবার দিয়ে দিস.
কেন বাইক কেন?
কে 50 আছে এড়িয়ে নেবে, তার জন্য গেছে কোথাও।
আমি বাড়ি গিয়ে আলের।